তিনি কেমন ফুটবলার? স্কোরার, ডিফেন্ডার নাকি মিডফিল্ডার? কারো খেলা দেখার পর যদি আপনি এমন প্রশ্নের সম্মুখীন হন, বুঝে নিতেই পারেন ফুটবলারের নাম মার্সেলো। বহু পজিশনে খেলা কিংবা পুরো মাঠ দাপিয়ে বেড়ানো ফুটবলার আছে বেশ কজন, কিন্তু প্রশ্ন এখানেই যে মার্সেলোর মতো আছে কজন? উত্তর একজনও নেই। সেই সাম্বা বিস্ময় ব্রাজিলিয়ান তারকা মার্সেলোকে নিয়ে আরও থাকছে শরীফুল ইসলামের লেখা প্রতিবেদনে। যার নাম পদ্ম, তাকে তো পানিতে কিংবা ডাঙায় উভয় জায়গায় অসাধারণ মানায়, যেমনটা মানায় একজন ডিফেন্ডার হিসেবে মার্সেলোকে। কিংবা সেই মার্সেলোই যখন আবার বল বানিয়ে দেন নিয়মিত কিংবা গোলের খাতায়ও তোলেন নিজের নাম, তখন রীতিমতো মার্সেলো মনের মতো বনে যান। সেই তো প্রায় দেড় যুগ আগে অল্প চুলের মার্সেলো, যাকে পেছন থেকে দেখে ভাবা যেতেই পারত তিনি রোনালদো লিমা। সেই মার্সেলোর ছবি এখন চোখে ভাসতে আসে লম্বা চুলের কেউ। অবশ্য নিজের ক্যারিয়ারটাও তো কম লম্বা করেনি এই সাম্বা বিস্ময়। দুই হাজার ছয় সালের কথা, ব্রাজিলের ক্লাব ফুলমিনেন্সের উনিশ বছর বয়সী এক তরুণের খেলা দেখে হতবাক গোটা রিয়াল মাদ্রিদ। তখনই তৎকালীন Real president Ramon Calderon Santiago বার্নাবুতে আমন্ত্রণ জানান সেই বিস্ময় বালককে। জবাবে উঠতি তারকা বলেছিলেন, মাদ্রিদে খেলার জন্য আমি ব্রাজিল থেকে স্পেনে হেঁটে যেতে রাজি আছি। রিয়াল মাদ্রিদের প্রতি ওই খেলোয়াড়ের ভালোবাসার গভীরতা কতটুকু তা বলা কথাতেই বোঝা যাচ্ছে। অন্য কেউ নন, Samba beauty Marcelo Vieira da Silva জুনিয়রের কথাই বলা হচ্ছে। ফুটবলারদের জন্য রিয়াল মাদ্রিদের মতো ক্লাবে জায়গা পাওয়া নিঃসন্দেহে অনেক বড় ব্যাপার, কিন্তু মার্সেলোর জন্য এটি ছিল বিশেষ কিছু, কারণ তার আইডল রবার্তো কার্লোস যে রিয়াল মাদ্রিদেই খেলতেন। এজন্য হয়তো মাদ্রিদের প্রতি তার ভালোবাসা এত বেশি ছিল। শুধু আবেগ নয়, মাঠেও দারুণ কার্যকর এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার। একাদশে মার্সেলো মানে মাঠ জুড়ে তার বিচরণ, রক্ষণ থেকে আক্রমণ ভাগ, মাঝখানে মধ্যমাঠ, তিন জায়গাতে প্রতিপক্ষের আতঙ্ক হয়ে ওঠেন এই তারকা। যদিও রিয়াল মাদ্রিদ মার্সেলোকে দলে এনেছিল ব্রাজিলিয়ান আয়রনম্যান কার্লোসের উত্তরসূরি হিসেবে, কিন্তু শুরুটা মোটেও ভালো হয়নি তার। দুই হাজার সাত আট মৌসুমে আসা নতুন কোচ ব্রেন্ট সুস্টারের দলে জায়গা পাননি মার্সেলো। মাঝে মধ্যে সুযোগ পেলেও কার্লোসের উত্তরসূরি হওয়ার যে একটা চাপ সেটা নিতে পারেনি, যার প্রভাব পড়ে পারফরমেন্সে, মাসুল দিতে হয় তাকে। নীরবে সহ্য করতে হয়েছিল বার্নাবু দর্শকদের বর্ণবিদ্বেষমূলক আচরণ। সেদিকে ভ্রুক্ষেপ করেননি মার্সেলো, নিজের মতো করেই লড়াই চালিয়ে গেছেন সদা হাস্যোজ্জ্বল মার্সেলো। খারাপ সময়েও মার্সেলো হাল ছাড়েননি, কঠোর পরিশ্রম করে ধীরে ধীরে রিয়ালের লেফট ব্যাক পজিশনে জায়গা পাকাপোক্ত করে নেন তিনি। দুই হাজার সাত আট মৌসুমের শেষ ষোলো ম্যাচের এগারোটিতেই প্রথম একাদশে ছিলেন মার্সেলো। এরপর দুই হাজার নয় দশ মৌসুমে ম্যানুয়েল পেলেগ্রিনি আসেন রিয়ালের নতুন কোচ হয়ে। চিলিয়ান কোচের হাত ধরেই আকাশে ওড়ার স্বাধীনতা পান মার্সেলো। পেলেগ্রিনি এসেই রিয়ালের রক্ষণভাগের দায়িত্ব বুঝিয়ে দিলেন মার্সেলোকে। সেই মৌসুমে রিয়ালের রক্ষণে অসাধারণ উন্নতি হয়, তবে এসব তো শিরোনামের মাত্র। মার্সেলো লিখেছে বহু পৃষ্ঠার অনেক কাব্য মহাকাব্য। যদিও এই মুহূর্তে উপন্যাসের কিছুটা ট্র্যাজেডি অংশ চলছে, তবে পাঁচ শতাধিক ম্যাচ খেলা মার্সেলো বীরের মতোই মাঠ ছাড়বে, এটি প্রত্যাশা সবার।